আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর muhammad yunus। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই গুরুত্বপূর্ণ তথ্য জানান। নির্বাচনের নির্ধারিত সময় জানিয়ে রাজনৈতিক দল ও জনমনের জল্পনা অবসান ঘটালেন তিনি। শুক্রবার সন্ধ্যায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ইউনূস বলেন, নির্বাচনের সময়কাল নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক কৌতূহল রয়েছে। আমি আগেই বলেছি, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আজ আমি স্পষ্ট করে জানাচ্ছি, দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, সরকার এখন একটি পরিচ্ছন্ন, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর নির্বাচনের জন্য কাজ করছে। ত্রুটিপূর্ণ নির্বাচন ব্যবস্থা অতীতে সংকট সৃষ্টি করেছে উল্লেখ করে তিনি বলেন, যারা ত্রুটিপূর্ণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে তারা জনগণের কাছে ঘৃণিত ও অপরাধী হিসেবে বিবেচিত হয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমাদের সরকার তিনটি ম্যান্ডেট নিয়ে কাজ করছে: সংস্কার, বিচার এবং নির্বাচন। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের দৃশ্যমান অগ্রগতি হবে। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা শহীদদের প্রতি আমাদের দায়, তাও বাস্তবায়নের পথে রয়েছে। এছাড়াও তিনি জানান, নির্বাচন নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা হয়েছে এবং নির্বাচন কমিশন এই ঘোষণার ভিত্তিতে যথাসময়ে রোডম্যাপ প্রকাশ করবেন। প্রধান উপদেষ্টার এই ঘোষণার মধ্য দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দূর হলো। এখন দেশবাসী ও রাজনৈতিক দলগুলোর দৃষ্টি থাকবে নির্বাচন কমিশনের বিস্তারিত রোডম্যাপ ও কর্মসূচির দিকে। এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ এক নতুন রাজনৈতিক যাত্রার দিকে এগিয়ে যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন অনেকেই।